আজ আমাদের আলোচ্য বিষয় হলো তাকওয়া, অর্থাৎ খোদা ভীতি, আল্লাহর ভয়, আল্লাহর আদেশকে আঁকড়ে ধরা, আল্লাহর নিষেধকে বর্জন করা, পরিহার করা। কারণ কোরবানির যে আয়াতটি গেছে, আমাদের কোরবানির দিনে যে আলোচনা হয়েছে, পাওয়া, এটাই আমি চাই তোমাদের অন্তরের ভিতর কতটুকু তাকওয়া আছে, এটাই আমাদের দেখার বিষয়। মুহতারাম হাজিরিন, যেহেতু কোরবানির মধ্যে আল্লাহ তাআলা আমাদের তাকওয়া দেখতে চেয়েছেন, আমাদের ভিতরের যে পাশবিকতা আছে, আমাদের ভিতরে যে অহংকার আছে, যে গুনাহ ছিল, সেগুলোকে দূরীভূত করার জন্য, সেই পাশবিক পাশবিকতাকে, সেই অহংকারকে দূরীভূত করার জন্য কোরবানি এসেছিল। এটার মাধ্যমে আমরা কতটুকু ফায়দা হাসিল করলাম, এটাই দেখার বিষয়। আমরা কতটুকু তাকওয়া অবলম্বন হলাম, কতটুকু আল্লাহর ভীতি অন্তরের মধ্যে নিয়ে আসলাম, এটা হলো দেখার বিষয়। তাই আজ আমাদের আলোচ্য বিষয় হলো তাকওয়া। উক্ত বিষয়ে কোরআন ও হাদিস থেকে আলোচনা পাঠ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ। মুহতারাম হাজিরিন, তাকওয়ার বিষয় বলতে গেলে সম্প্রতি ঘটে যাওয়া যে ঘটনাটি, এটা আমাদের চোখের সামনে ভেসে আসে। আমির আল মাহদি মনসুর আল গাদ্দাফি নামে যে ব্যক্তিটি লিবিয়ার হজ যাত্রী ছিলেন, তিনি এই বছরেই, এই হজের মৌসুমেই দুই হাজার পঁচিশ পঁচিশ কয় সাল, দুই হাজার পঁচিশ সাল, এই সালেই আমির আল মাহদি মনসুর আল গাদ্দাফি ব্যক্তিটি হজের উদ্দেশ্যে সব কিছু কাজ কমপ্লিট করে তার হজ সঙ্গীদের সাথে এয়ারপোর্টে চলে আসছেন। লিবিয়ার এয়ারপোর্টে আসার পরে তার সাথী যারা ছিল সকলেই ইমিগ্রেশন পার হলেন, কিন্তু আমির আল মাহদি মনসুর আল গাদ্দাফি এয়ারপোর্টের ইমিগ্রেশন পার হতে পারতেছেন না। তার নামের সাথে যে আল গাদ্দাফি শব্দটি আছে, এটা কালো কালো তালিকাভুক্ত। ওই দেশের একজন ব্যক্তি ছিলেন, একজন শাসক ছিলেন গাদ্দাফি। যাই হোক, তার একটি নাম, এই যে পদবী আল গাদ্দাফি, এই নামের মধ্যে একটু ভুল ভ্রান্তি হওয়ার কারণে, তার নামের সাথে এই পদবী আসার কারণে সে আর ওই এয়ারপোর্টের ইমিগ্রেশন পার হতে পারলেন না, অর্থাৎ প্লেনে উঠতে পারলেন না। তার সাথী সকলেই প্লেনে উঠে উঠেছেন, প্লেনের যা হজ যাত্রী সবাই সবার স্থানে বসে গেছে, কিন্তু একটা সিট ফাঁকা।
পাইলট সাহেবও বললেন, ঠিক আছে, যেহেতু তার নামের মধ্যে ঝামেলা আছে তাকে নেওয়া হবে না, এবার আমরা আমাদের প্ল্যান প্লেন উড্ডয়ন করব। প্লেন উড্ডয়ন করলো, আকাশের মধ্যে ফ্লাই হতে থাকলো, উঠতে থাকলো। কিছু দূর যেতে না যেতেই ঘটনাক্রমে এই প্লেনের সমস্যা দেখা দিল। কারিগরি সমস্যার কারণে এই প্লেন ফিরে আসতে বাধ্য হলো। প্রথমবার ফিরে আসলো, যারা চেক করেন তারা ভালোভাবে পর্যবেক্ষণ করে দেখলো কোনো সমস্যা নেই প্লেনের মধ্যে, আবার প্লেন চলে গেল। দ্বিতীয়বার যখন গেলেন, ঠিক প্রথমবারের মতোই কারিগরি কোনো সমস্যার কারণে ফিরে আসতে হলো। এভাবে একবার, দুইবার, তিনবার এই প্লেনটি ফিরে আসলো। আর এদিকে মনসুর আল গাদ্দাফি তার মনের মধ্যে কোনো চিন্তার ছাপ নাই। তিনি বলতেছে, আমি আল্লাহর উপর ভরসা করেছি। আল্লাহ তাআলা বলেছেন, ফাইদা আযামতা, তোমরা যখন কোনো কাজের সংকল্প করো, ফাতাওয়াক্কাল আলাল্লাহ, আল্লাহ তাআলার উপরে ভরসা করো। যে রূপটা আমরা অনেকেই করে থাকি, কোনো কাজের ইচ্ছা করি বাস বলি আল্লাহ, বাকিটা কি আল্লাহ ভরসা। কি বলি? আল্লাহ ভরসা। ঠিক তদরূপ ভাবে এই ব্যক্তি আমির আল মাহদি মনসুর আল গাদ্দাফি আল্লাহর উপর ভরসা করে বসেই থাকলেন। তার মনের মধ্যে কোনো ভয় নাই। তিনি আল্লাহর যে ভীতি, আল্লাহর যে ভয়, যে তাকওয়া, এই তাকওয়া তার মনের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট ছিল, যার কারণে সে কোনো চিন্তা করলেন না। প্লেন একবার, দুইবার, তিনবার করে যাচ্ছে, তার মনের মধ্যে কোনো ভয় নাই। এবার এভাবে তৃতীয়বার যখন প্লেন আসলো, আসার পরে হঠাৎ করে কিভাবে যেন পাইলট সাহেবের মাথায় আসলো, তিনি কসম খেয়ে বললেন, আল্লাহর কসম, খোদার কসম করে বলছি, এই যে ব্যক্তি যার নামের মধ্যে সমস্যা সমস্যা ছিল, যার কারণে একটি সিট ফাঁকা আছে, আমির আল মাহদি মনসুর আল গাদ্দাফি, এই ব্যক্তিটিকে ছাড়া এইবার আমি আর প্লেন আকাশে উড্ডয়ন করব না। বলেন সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, তার ভিতরে আল্লাহ ভীতি ছিল, আল্লাহর ভয় ছিল, তাকওয়াতে সে এক নাম্বার ছিল, যার কারণে আমাদের সামনে ঘটে যাওয়া, আমরা অনেকেই হয়তো ব্যক্তিটাকেও দেখেছি, যারা অনলাইন ঘাঁটি, যারা ফোন ইউজ করি তারা দেখেছি। এইবার হজের এইবার হজের ঘটনা এটা। এই ব্যক্তিটি এভাবেই আল্লাহ তাআলার কাছে, আল্লাহ তাআলার ঘরে চলে গেলেন। এখনো হজের কাজ তার চলছে। আমাদের মনের মধ্যে যদি তাকওয়া পরিপূর্ণ থাকে, আমরা কোথাও আটকা পড়ব না। যখন যে অবস্থায় থাকি, আল্লাহ তাআলার যে ভয়, তাকওয়া, এটা আমাদের মনের মধ্যে পরিপূর্ণ রাখবো, তাহলে কোথাও আমাদেরকে ঠেকতে হবে না। আল্লাহ তাআলা পথ কোনো না কোনো ভাবে খুলে দেবেনই। মোহতারাম হাজরিন, সূরাতুল লোকমানের তেত্রিশ নং আয়াতে আল্লাহ তাআলা তাকওয়ার কথা বলছেন। হে মানব সকল, ইয়া আইয়ুহান নাস ইত্তাকু রাব্বাকুম, তোমাদের রবকে তোমরা ভয় করো, তোমাদের রব আল্লাহকে ভয় করো। কোন দিনের ব্যাপারে ভয় করো? ওয়াখশাউ ইয়াওমান লা ইয়াজজি ওয়ালিদুন আন ওয়ালাদি, সেই দিনের ব্যাপারে ভয় করো যেই দিন পিতা পুত্রকে কোনো সাহায্য করতে পারবে না, পিতা হয়ে পুত্রের কোনো উপকারে আসতে পারবে না। পিতা যদি দুনিয়াতে ভালো কাজ করার কারণে আরশে আজিমের ছায়াতলে স্থান পায়, আর সন্তান যদি গলা পর্যন্ত ঘামের মধ্যে হাবুডুবু খায়, তারপরে ওই পিতা পুত্রকে কোনো রকমের সাহায্য করতে পারবে না। তাই আল্লাহ বললেন ওই দিনের ব্যাপারে ভয় করো, ওয়ালিদুন আও ওয়ালাদি ওয়ালা মাউলুদুন হুয়া জাযিন আও ওয়ালিদিহি শাইআ, এমনকি পুত্র হয়েও পিতাকে কোনো রকমের সাহায্য করতে পারবে না। পুত্র যদি দুনিয়ায় ভালো কাজ করার কারণে আরশে আজিমের ছায়াতলে স্থান পায়, আর তার বাবাকে যদি সে দেখে অনেক কঠিন অবস্থার মধ্য দিয়ে তার যাচ্ছে সময়, তারপরেও পুত্র হয়ে পিতাকে কোন রকমের সাহায্য সেদিন করতে পারবে না। সূরা আবাসার মধ্যে বলে আল্লাহ তাআলা বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি, প্রত্যেক ব্যক্তি সেদিন তার ভাই থেকে পলায়ন করবে, ভাইকে চিনবে না। ওয়া উম্মিহি, এমনকি তার মাকেও চিনবে না, যে মা তাকে মাসের পর মাস, বছরের পর বছর কত কষ্ট করে লালন পালন করেছে। যখন সন্তানকে নিয়ে ঘুমাইতো এক পাশে ভিজে গেলে আরেক পাশে তাকে নিয়ে কষ্ট করে দিনের পর দিন অতিবাহিত করেছেন, সেই মাকে সেই কিয়ামতের ময়দানে ওই ব্যক্তি চিনবে না। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি, আল্লাহ বলেন ইয়াফিরু, সে পলায়ন করবে মা থেকে। ওয়া আবি, এমনকি সেই পিতাকেও চিনবে না যে পিতা অক্লান্ত পরিশ্রম করে মাথার ঘাম পায়ে ফেলে অনেক কষ্ট করে সন্তানকে বড় করেছে, সেই পিতাকেও সন্তান চিনবে না। আবার বলতেছেন সাহিবাতিহি, এমনকি তার যে সাহেবা অর্থাৎ স্ত্রী আছে, স্বামী হয়ে স্ত্রীকে চিনবে না, স্ত্রী হয়ে স্বামীকে চিনবে না, অথচ সারা জীবন একই সাথে তার জীবন অতিবাহিত হলো, তারপরেও কাল কিয়ামতের ময়দানে একজন অপরজনকে চিনবে না। ওয়া বানিহি, এবং সন্তান যারা আছে সন্তানও চিনবে না। আল্লাহ বলে ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন, সেই দিন কোনো মাল সম্পদ কোনো কাজে আসবে না, কোনো সন্তানও কাজে আসবে না। মুহতারাম হাজিরিন, এভাবে আল্লাহ তাআলা আমাদেরকে তাকওয়া অবলম্বন করতে বলতেছেন। কিসের বিষয়ে? কিয়ামত দিনের বিষয়ে। কিয়ামত দিন যে আসবে, একদিন কিয়ামত সংঘটিত হবে, এটার মধ্যে কোনো সন্দেহ নাই।
লা শাক্কা ফীহি, কোনো সন্দেহ নাই। তো কিয়ামতের দিনের ব্যাপারে তোমরা তোমাদের রব আল্লাহকে ভয় করো। এবার আল্লাহ বলতেছেন, তোমরা যখন কিয়ামতের দিনকে স্মরণ করে আমাকে ভয় করতে শুরু করলে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে শুরু করলে, তাকওয়া অবলম্বন করলে, হান্ড্রেড পার্সেন্ট তাকওয়া অবলম্বনকারী হলে, তখন তোমার সামনে দুইটা বিষয় বাধা বাধা হয়ে দাঁড়াবে। এই আয়াতের মধ্যেই দুইটা বিষয় আছে সূরা লোকমানের পরের অংশে আল্লাহ তাআলা বলে, ফালা তাগুররান্নাকুমুল হায়াতুদ দুনিয়া, তুমি যখন পরিপূর্ণ পরহেজ হলা, মুত্তাকি হলা, তখন তোমার সামনে দুনিয়া, পার্থিব জীবন, হায়াতে দুনিয়া, ফালা তাগুররান্নাকুমুল হায়াতুদ দুনিয়া, এই দুনিয়ার জীবন যেন তোমাকে ধোকার মধ্যে না ফেলে, তুমি যেন দুনিয়ার ধোকায় না পড়ো। মুহতারাম হাজিরিন, আমরা সব কিছু করলাম, নামাজ পড়তেছি পাঁচ ওয়াক্ত, কিন্তু দুনিয়ার ধোকা আমাদেরকে ছাড়তেছে না। কোরআনে কারিমের সূরা হুমাযার মধ্যে আল্লাহ বলেন, ওই ব্যক্তিদের জন্য দুর্ভোগ, ওই ব্যক্তিদের জন্য লানত, তাদের উপর আমার অভিশাপ, যারা সম্পদ সঞ্চয় করে, সম্পদ জমা করে। তার মানে সম্পদ জমা করে কি ভুল? না, ভুল নয়, সঠিকভাবে জমা করতে হবে, তার যাকাত দিতে হবে। আল্লাহ বলে, আল্লাযী জামা মালান, জামা মাল, আমরা এটা বাংলায় বুঝি, মাল জমা করা, জমা মাল বুঝি না? তাহলে আমাদের বাংলা শব্দ আছে না, জামা মালা, কি করে? যারা মাল জমা করে, ওয়া আদ্দাদা, এবং গণনা করে, তাদের জন্য আমার দুর্ভোগ। ব্যাংকের মধ্যে টাকা রাখছে, সকালে ঘুম থেকে উঠেই চিন্তা করতে থাকে, আমার ব্যাংকে কয়টা কয় টাকা লাভ হলো, কয় টাকা লোকসান হলো, আর কত টাকা হলে আমার একটা বাড়ি হবে, আমার একটা গাড়ি হবে। এই ধরনের কিছু বাধা আমাদের সামনে এসে দাঁড়ায়, যার কারণে আমাদের যে তাকওয়া, এই তাকওয়া হান্ড্রেড পার্সেন্ট আর থাকে না, আমাদের যে খোদাভীতি এটা পরিপূর্ণ থাকে না, এটার মধ্যে ত্রুটি আসতে থাকে। আল্লাহ বলেন, তোমরা যে এই সম্পদ সঞ্চয় করতেছো আর ধারণা করতেছো এই সম্পদ মনে হয় তোমাকে চিরস্থায়ী সুখ দেবে। আমরা কিন্তু অনেকে ধারণা করি যে অনেক টাকা সম্পদ যখন আমার হবে তখন আমি পায়ের উপর পা দিয়ে বসে থেকে খাবো, সারাটা জীবন শান্তিতে অতিবাহিত করব। এর ধারণা করে বিধায় আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, আল্লাহ জানেন যে আমরা এরকম ধারণা করতে পারি, তাই আল্লাহ বলেন ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, তারা ধারণা করে তাদের এই সম্পদ তাদেরকে চিরঞ্জীব করে রাখবে, চিরস্থায়ী তাদেরকে সুখ দেবে, সারা দুনিয়া সারা জীবন এই দুনিয়ায় থাকবে, চির অমর করে তাকে রাখবে। এইরকম ধারণা আমরা কিছু সম্পদশালী মানুষেরা ধারণা করে থাকি। তাই আল্লাহ ধমকের সুরে বলতেছেন, কাল্লা, সাবধান হয়ে যাও, কখনোই না, লাইউমবাদান্না ফিল হুতামা, তোমাকে হুতামার মধ্যে নিক্ষেপ করা হবে। তোমার এই ধারণা ভুল।
আল্লাহ তার নবীকে জিজ্ঞাসা করেন, নবী তুমি জানো এই হুতামা কি? হুতামা এমন এক কঠিন জিনিস, এমন এক ভয়ঙ্কর জিনিস, নারুল্লাহিল মুকাদা, এটা হলো প্রজ্বলিত আগুন। এই আগুন মানুষের অন্তরকে জ্বালিয়ে দেয়। মুহতারাম হাজিরিন, আমরা যারা তাকওয়া অবলম্বন করেছি তাদের সামনে আমাদের এই জিনিসটা বাধা হয়ে দাঁড়াচ্ছে। আমরা এই জিনিস থেকে, অর্থাৎ দুনিয়ার যে লোভ লালসা আছে এই বিষয়গুলো থেকে ফিরে থাকি, এই বিষয়গুলোকে খেয়াল রাখি, অন্যথায় আমাদের তাকওয়া, আমাদের খোদাভীতি পরিপূর্ণ থাকবে না। আমরা আল্লাহকে পরিপূর্ণরূপে ভয় করতে পারবো না, আমরা পরিপূর্ণ মুত্তাকি হতে পারবো না। আল্লাহ তাআলা দ্বিতীয় যে বিষয়টি বলতেছে, এটা হলো প্রথম বাধা, দুনিয়ার জীবনের বাধা, হায়াতে দুনিয়া। আর দ্বিতীয় কি? ওয়ালা ইয়াগুররান্নাকুম বিল্লাহিল গরুর, সাবধান, তোমাদের তোমাদেরকে শয়তান যেন আমি আল্লাহর ব্যাপারে ধোঁকা না ধোকায় না ফেলায়। অর্থাৎ শয়তান তোমাদেরকে যেন প্ররোচনা না দেয় যে গুনাহ করতে থাকো, গুনাহ করতে থাকো, কোনো সমস্যা নাই, তোমার আল্লাহ তো তোমাকে মাফ করে দেবে। আল্লাহ তো ঘোষণা দিয়েছেন তিনি গফুর রহিম, তিনি আফু, তিনি ক্ষমা, তিনি গুনাহ ক্ষমা করতে ভালোবাসেন। সুতরাং তুমি গুনাহ করতেই থাকো, করতেই থাকো, কোনো সমস্যা নাই, আল্লাহ তোমাকে মাফ করে দেবে। এই যে শয়তানের একটা ধোঁকা আছে, ওয়াসওয়াসা আছে, এই ওয়াসওয়াসায় তোমরা কখনো পড়িও না আমি আল্লাহর ব্যাপারে। যেমন শয়তানকে প্রথমবার আল্লাহ তাআলা জান্নাত থেকে নামিয়ে দিলেন, শয়তান যখন বিতাড়িত হলো তখন আল্লাহর কাছে, আমরা জানি, সবাই জানি, আল্লাহ তাআলার কাছে সে প্রার্থনা করলো পুনরুত্থান দিন, অর্থাৎ কিয়ামত দিনের দিন পর্যন্ত যেন সে মানুষের রক্ত রেশায় চলাচল করতে পারে, এরকম একটা চাওয়া চাইল। আর পরে সে আদম ও হাওয়া আলাইহিস সালামকে প্ররোচনা দিতে শুরু করলো। আল্লাহ তাআলা আদম ও হাওয়া আলাইহিস সালামকে বললেন, তোমরা এই জান্নাতের মধ্যে থাকো, যখন যেটা মন চায় খাও, যখন যেখানে ইচ্ছা চলে যাও, কোনো সমস্যা নাই। তবে ওয়ালা তাকরাবা হাযিহি শাজারা, এই গাছের নিকটবর্তী হও না। শয়তান এবার ওয়াসওয়াসা দিতে শুরু করলো। ক্বালা ইয়া আদম হাল আদুল্লুক, হে আদম, হাল আদুল্লুকা আলা শাজারাতিল খুলদ, আমি কি তোমাকে এমন এক গাছের সন্ধান দেব, এমন এক বৃক্ষের সন্ধান দেব যে গাছের ফল খাইলে তুমি চিরস্থায়ী জান্নাতে থাকবে, কোনোদিন জান্নাত থেকে বের হতে বের হওয়া লাগবে না তোমার, সারা জীবন এর এরকম সুখে শান্তিতে তুমি থাকবে। এভাবে শয়তান ওয়াসওয়াসা দিতে থাকলো।
আদম আলাইহিস সালামকে যখন পারল না, তখন হাওয়া আলাইহিস সালামের কাছে গেল। হাওয়া আলাইহিস সালামের কাছে সে কসম খেয়ে বলতে থাকলো, দুজনকে একত্রিত করে কসম করলো, ওয়াকাসামাহুমা ইন্নী লাকুমা লামিনান নাসিহিন। সে কসম খেয়ে বলল, আমি তোমাদের কল্যাণ চাই, আমি তোমাদের ভালো চাই, তোমরা যেন এই জান্নাতে চিরজীব চিরঞ্জীব হয়ে থাকো, সারা জীবন এই জান্নাতের মধ্যে থাকো, কোনোদিন যেন তোমাদেরকে এই জান্নাত থেকে বের না হওয়া লাগে, সেটাই আমি চাচ্ছি। সুতরাং তোমরা আমার কথা শোনো, এই গাছের ফল খাও। আরে তোমাদেরকে তো বাধা করা হয়েছে সেই দিনে সেই গাছ গাছের কাছে যেও না। শয়তান এভাবে ওয়াসওয়াসা দিচ্ছে, তোমাদেরকে তো ফল খাইতে নিষেধ করে নাই। কি বলছে? ওয়ালা তাকরাবা হাযিহি শাজারা, এই গাছের নিকটবর্তী হও না। কিন্তু গাছের ফল খাইতে তো আর নিষেধ করে নাই। এভাবে বিভিন্ন ভাবে শয়তান ওয়াসওয়াসা দিতে থাকলো। এক পর্যায়ে হাওয়া আলাইহিস সালাম আদম আলাইহিস সালামকে বললেন, আসলেই তো আমরা হয়তো একদিন এই জান্নাত থেকে আমাদেরকে নেমে যাইতে হবে, তাই আল্লাহ হয়তো কোনো এই কারণে আমাদেরকে নিষেধ করেছে, চলো আমরা এই গাছের ফল খাই। পরবর্তীতে আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালাম ভুলেই এই গাছের ফল খাইলেন, যার কারণে জান্নাত থেকে তাদেরকে নেমে আসতে হলো। আল্লাহ তাআলা বলে, কুলনা হবিতু মিনহা জামিআ, আমি তাদেরকে জমিনের মধ্যে নেমে দিলাম, যাও তোমরা আজ থেকে একে অপরের শত্রু, অর্থাৎ শয়তান এবং আদম তোমরা একজন অপরজনের শত্রু। এভাবে হযরত আদম আলাইহিস সালাম শয়তানের প্ররোচনায় পড়েছিল। তাই আল্লাহ বলেন, তোমরা যখন মুত্তাকি হবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, পরহেজ হবে, হান্ড্রেড পার্সেন্ট আমার ভয় তোমাদের মধ্যে আসবে, তখন এই দুইটি বিষয় তোমাদের সামনে বাধা হয়ে দাঁড়াবে। একটা হলো পার্থিব জীবনের লালসা, পার্থিব জগতের লোভ, শয়তান তোমাদেরকে লোভ দেখাবে, এখানে তোমরা চিরস্থায়ী থাকবে, চিরকাল থাকবে, সুতরাং সম্পদ সঞ্চয় করো। অথচ আমাদের পূর্বপুরুষরা, পূর্বের উম্মতরা, নূহ আলাইহিস সালাম যেমন তার কওমেরা কত বছর দুনিয়ায় ছিল, এত টাকা পয়সা ধন দৌলত কিন্তু তাদের ছিল না। অথচ আমরা এই জামানার মধ্যে মাত্র ষাট সত্তর আশি একশো বছর আয়ু পাওয়ার পরেও পার্থিব জীবনের পিছনে এতভাবে এত কঠিন ভাবে লেগে পড়েছি, যেটা বলা বাহুল্য। এটা এক নাম্বার বাধা হয়ে দাঁড়াবে। দ্বিতীয়ত শয়তান আমাদেরকে ওয়াসওয়াসা দেবে। এই দুইটা বিষয় তাকওয়া অবলম্বন করার পরে খেয়াল রাখতে হবে, তাহলে আমরা কামিয়াবি হব। মুহতারাম হাজিরিন, আল্লাহ তাআলা যে আমাদেরকে দুইটা বিষয়ে খেয়াল রাখতে বললেন, এই দুইটা বিষয়ে আমরা খেয়াল রাখার চেষ্টা করব। আল্লাহ তাআলা এই আয়াত সূরাতুল লুকমানের তেত্রিশ নং আয়াতের উপর আমাকে এবং আপনাদের সকলকে আমল করার তৌফিক দান করুক। সকলে বলুন আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।